আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আমাদের এই সিলেটের ছাত্র সমাজ quota আন্দোলনে মেতে উঠেছেন। এই মুহূর্তে লাইভ তারা দেখছেন, সর্বোচ্চ শেয়ার চাই।
জবাব চাই। আমার বোন আহত কেন? প্রশাসন জবাব চাই। দাবিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। দাবি হামলা কেন? প্রশাসন জবাব চাই। দাবিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই।
ছাত্র সমাজ quota আন্দোলনে এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে তারা মেধা না quota, মেধা মেধা বলে মুখরিত করছেন। আমাদের আজকের এই মশাল মিছিলটি সর্বোচ্চ শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন।
ছাত্র মারার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। quota না মেধা, quota না মেধা, মেধা মেধা। 18-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না।
সর্বোচ্চ আমাদের সাথে দেখুন, এই মুহূর্তে দেখছি আমরা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে ছাত্র সমাজ quota আন্দোলনে তারা যুক্ত হয়েছেন। আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে নিয়ে এসেছি বাংলা টাইম ইউনিট পর্দায় যারা রয়েছে সরাসরি আপনারা দেখতে চান কমেন্ট করতে পারেন।
তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, quota ছেড়ে কলম ধরো, বীরের মতো প্রমাণ করো। quota ছেড়ে কলম ধরো, বীরের রক্ত প্রমাণ করো। quota ছেড়ে কলম ধরো। আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। দাবিতে হামলা কেন? দাবি কবিতে হামলা কেন?
কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করতে পারেন। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা একটু অবশ্যই জানাবেন।
সেই হাত ছাত্র মারে, সেই হাত ভেঙে দাও। ছাত্র মারার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্র মারার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে।
দাও। আমার সোনার বাংলায় বৈষম্য চাই না, মুক্তিযুদ্ধের বাংলায়, ৭১-এর বাংলায়, ৫২-এর বাংলায়, ১৮-এর বাংলায় বৈষম্য চাই না। মেধা না কোটা, মেধা মেধা, আপোষ না সংগ্রাম,
কে কোথা থেকে দেখছেন আমাদের বাংলা টাইম ইন্টারন্যাশনাল একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন সাউন্ড ঠিক আছে কিনা। আর এই আজকের এই কোটা আন্দোলন মিছিলটি সর্বোচ্চ শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ার করেন এবং কমেন্ট করেন।
খবর দে, সারা বাংলার খবর দে, দফা এক দাবিয়ে কোটা নোট কান্দে, দফা এক দাবিয়ে কোটা নোট কান্দে, দফা এক দাবিয়ে কোটা নোট কান্দে। আমার সোনার বাংলা বৈষম্য চাই না।
সম্মানিত সুধী, আপনারা জানেন বৈষম্যমূলক কোটাকে সংস্কার করার দাবিতে সিলেটের রাজপথে আজকে ছাত্র সমাজ নেমেছে। এই মুহূর্তে আজকের মশাল মিছিলে আমাদের বক্তব্য প্রদান করবেন ছাত্র সমাজের প্রতিনিধি মোহাম্মদ তারেক ভাই। তারেক ভাইয়ের বক্তব্যের মাধ্যমে আজকের মশাল মিছিল শেষ হবে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত 2 সপ্তাহ ধরে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করে যাচ্ছি। আমাদের একটি দাবি quota সংস্কার। 2018 সালেও আমরা quota সংস্কার চেয়েছি, কখনো বাতিল চাইনি। 2024 সালে এসে আমরা quota সংস্কার চাই, কখনো quota বাতিল চাইনি। কিন্তু গত 2 দিন যাবৎ সারা বাংলাদেশে শিক্ষার্থীদের উপর অনবরত হামলা চলছে। আমরা মনে করি সরকারের মদতে সাধারণ শিক্ষার্থীদের উপর এই হামলা চলছে। অতি দ্রুত এই হামলা বন্ধ করতে হবে এবং যে এই হামলাগুলো হয়েছে তার সুষ্ঠু তদন্ত করে বিচার করতে হবে। আমাদের একটাই দাবি, quota সংস্কার চাই। আমরা চাই কোটার যুক্তি সংস্কার এবং কোটার একটি যুক্তি সংস্কার যেটি 56% থেকে সর্বোচ্চ 5% নিয়ে আসতে হবে। আজকের এই মশাল মিছিলে উপস্থিত সিলেটের সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি সরকার মেনে না নিচ্ছে, আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে। তাই সরকারের প্রতি আমাদের অনুরোধ, দ্রুত সময়ের মধ্যে নির্বাহী বিভাগের মাধ্যমে একটি কমিটি গঠন করে আমাদের কোটার যৌক্তিক সংস্কার করুন।
Sylhet Star News, Bangla time news দুইটা আছে। Sylhet স্টার নিউজও আছে, বাংলা টাইম নিউজও আছে।
আমরা আমাদের ক্লাসে পরীক্ষায় ফিরে যেতে চাই।
Star news.
আপনারা দ্রুত আমাদের এই কোটার যুক্তি সংস্কার করবেন। আমরা তত দ্রুতই আমরা আমাদের ক্লাসে বিশ্ববিদ্যালয়ে ফিরে যাব। আমরা জনদুর্ভোগ চাই না, আমরা চাই আমাদের যুক্তি সংস্কার, কোটার যুক্তি সংস্কার। আজকের এই প্রোগ্রামে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ হলো। ধন্যবাদ।
আমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। আমি কে, তুমি কে?
বাংলা টাইম।